আজকে দেখেন এই যে স্বাস্থ্য অধিদপ্তর আপনার জুলাই ফাউন্ডেশনকে ঠেলে, এই যে আমলারা গত ষোলো বছর ধরে এরা কি হাসিনার দালালি করে নাই? এবার ওরাই আবার হচ্ছে আমাদের ইয়া করতেছে, সেবা করতেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আবারও জেগে উঠেছে ছাত্র আন্দোলন। কেননা যে ছাত্ররা তারা জীবন দিয়ে তারা দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছেন, স্বৈরাচারী হাত থেকে দেশটাকে বাঁচিয়েছে, আর সেই আহতদের জন্য সরকার কি করছেন সেটার দাবি নিয়ে সারা ঢাকা শহরে আবারও উত্তপ্ত। প্রিয় দর্শক, প্রধান উপদেষ্টার বাড়ি ঘেরাও করেছিল গতকাল শিক্ষার্থীরা। দর্শক, তাদের দাবি সুচিকিৎসা, তাদের ক্ষতিপূরণ আর কর্মস্থলের ব্যবস্থা। দর্শক, যতক্ষণ না সরকার এগুলোর ব্যবস্থা করবে তারা রাজপথ ছাড়বে না। তারা আবারও আন্দোলনের ডাক দিয়েছেন এবং রাজপথে নেমেছেন। তারা সেনাবাহিনী পুলিশের গেট ভেঙে তারা যমুনা সামনে গিয়েছে। দর্শক, কেন সরকার যে প্রধান উপদেষ্টা রয়েছেন, ছাত্ররা সেই প্রধান উপদেষ্টাকে গদিতে বসিয়েছেন সংস্কার করার জন্য। আর কি সংস্কার করবে? প্রথমে যেটি সংস্কার করতে হবে সেটি হলো যারা এই জুলাই অভ্যুত্থানে যারা আহত হয়েছে, যারা জীবন দিয়েছে, তাদের পরিবারকে সহায়তা দেওয়া, ক্ষতিপূরণ দেওয়া এবং তাদের পরিবারের দিকে খেয়াল রাখা। আর সেটা করছে না সরকার, সেটা দাবি ছাত্রদের। প্রিয় দর্শক, আন্দোলনের নেতা একজন হাসনাত আব্দুল্লাহ, তিনি গত রাতে সেখানে গিয়েছিলেন এবং তাদেরকে আশ্বস্ত করেছেন। তারপরে তাদেরকে বুঝিয়েছেন যে তাদের যেগুলো দাবি রয়েছেন সেগুলো লিখিত আকারে যেসব উপদেষ্টা রয়েছেন, প্রধান উপদেষ্টা রয়েছেন, তাদের কাছে সেই কাগজলিপি পাঠাবে। তারপরে খুব দ্রুত এই ব্যবস্থা করতে হবে। কি কি ব্যবস্থা করতে হবে? তাদের প্রধান তিনটে দাবি: সুচিকিৎসা দিতে হবে, তারপরে পুনর্বাসন, তারপর ক্ষতিপূরণ। এই তিনটা হলো তাদের মূল দাবি। তারপরে বিদেশে সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে, কর্মস্থলের ব্যবস্থা করতে হবে। তাদের যারা পঙ্গু, যারা ভারী কাজ করতে পারবে না, তাদের অনলাইনে কাজের ব্যবস্থা করতে হবে, আউটসোর্সিং এর কাজের ব্যবস্থা তাদের করে দিতে হবে সরকারকে। প্রিয় দর্শক, এখন প্রশ্ন হলো, এটি কি সরকারের টাকায়? তা কিন্তু না, জনগণের যে ট্যাক্সের টাকা রয়েছে, জনগণ যেসব টাকা দেয় সেসব টাকা দিয়ে এগুলো করে দেওয়া হবে। এখন কাল যখন পুলিশের সাথে কথা কাটাকাটি হয় সেনাবাহিনীর সাথে, সেই পর্যায়ে যখন তারা দৌড়চ্ছিল যমুনার দিকে, তখন কিন্তু অনেকে রাস্তায় পড়ে যায়। যারা আহত ছিলেন তারা আরো অসুস্থ হয়ে পড়ে, পরে তাদেরকে হাসপাতালে নেয়, তারা এখন চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। প্রিয় দর্শক, সার্জিস আলম বর্তমানে বিয়ে নিয়ে ব্যস্ত, তিনি গতকাল আসতে পারেনি সেই আন্দোলনে।
আন্দোলনের যে আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ তিনি এসেছিলেন, তিনি তাদেরকে বুঝিয়ে তাদেরকে বাড়িতে পাঠিয়ে দিয়েছেন। প্রিয় দর্শক, এখন কথা হলো, হাজার হাজার মানুষ জীবন দিয়েছে, প্রায় হাজার হাজার মানুষ আহত, কারো চোখ নেই, কারো পা নেই, কারো হাত নেই, তারা হাসপাতালে কাতরাচ্ছে, তারা চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। তারা বলছেন তারা সঠিক চিকিৎসা পাচ্ছে না, তাদেরকে সঠিক চিকিৎসা দেওয়া হচ্ছে না। যাদের এক চোখে সমস্যা আর এক চোখে সমস্যা হচ্ছে, যাদের এক পায়ে সমস্যা তাদের সে পায়ে আরো সমস্যা হচ্ছে, তারা হাসপাতালে কাতরাচ্ছে, সঠিক চিকিৎসা পাচ্ছে না। তারা যেহেতু দেশের জন্য জীবন দিয়েছে বা জীবন বাজি রেখেছেন, আর তারা কেনই বা সঠিক চিকিৎসা পাবে না? তাই তারা রাজপথে নেমেছে সরকারকে তাগিদ দিতে যে সবার আগে যেটা সংস্কার করা প্রয়োজন সেটি হলো যেসব শিক্ষার্থীরা বা জনগণ আহত হয়েছে, হাসপাতালে রয়েছেন, তাদেরকে সঠিক চিকিৎসা দেওয়া, তাদের কর্মস্থানের ব্যবস্থা করা, তাদের আউটসোর্সিং এর কাজের ব্যবস্থা করে দেওয়া। কারণ দেশে অনেক মানুষ রয়েছে যারা আন্দোলনে যোগদান করেছিল, অনেকে ভালো আছে, তাদের কোনো ব্যবস্থা করা লাগবে না। যারা ক্ষতিগ্রস্ত হয়েছে আন্দোলনে নেমে, যারা হাত পা হারিয়েছে, চোখ হারিয়েছে, তাদেরকে অবশ্যই বা অবশ্যই তাদেরকে ভালো একটি চিকিৎসা দেওয়া প্রয়োজন। অনেক হাসপাতালই রয়েছে, কয়টি হাসপাতালে ভালো চিকিৎসা দেয়? সব হাসপাতালে কিন্তু ভালো চিকিৎসা দেয় না। যেসব হাসপাতালে ভালো চিকিৎসা দেয় সেসব হাসপাতালে তাদের ভর্তি করা উচিত। শিক্ষার্থীরা দাবি করছে, আহতরা দাবি করছেন যে তাদেরকে ভালো করে চিকিৎসা দিচ্ছে না ডক্টররা, তারা আরো বেশি অসুস্থ হচ্ছে এবং ক্ষতিগ্রস্ত হচ্ছে, যার কারণে তারা রাজপথে আবারও নেমেছে আন্দোলন করতে। যত দ্রুত সম্ভব তাদেরকে সঠিক চিকিৎসা দিতে হবে, পুনর্বাসন করতে হবে এবং তাদের ক্ষতিপূরণ দিতে হবে, নইলে তারা রাজপথ ছাড়বে না। তারা আলটিমেটামও দিয়েছে। তা প্রিয় দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যেহেতু জনগণ, ছাত্র সবাই মিলে দেশটা স্বাধীন করেছে, ছাত্র ভূমিকা অনেক বেশি, তারা অনেক উপকার করেছে জনগণের, দেশের উপকার করেছে। আর যেসব জনগণ আহত হয়েছে তাদের জন্য কি ব্যবস্থা করেছে বর্তমান সরকার, যে সরকারকে জনগণ বা ছাত্ররাই বসিয়েছেন, তারা অনেক কিছু সংস্কার করতেছে, কিন্তু সবার আগে যেটি প্রয়োজন সেটি হলো তাদের সঠিক চিকিৎসা দেওয়া। এটাই সবার আগে করতে হবে সরকারকে, তাহলে মানুষ অনেক শান্তি পাবে এবং যেসব আহত রয়েছে তারা সুন্দরভাবে চলাফেরা করতে পারবে, তারা ইনকাম করতে পারবে, তাদের পরিবার সেই টাকা দিয়ে চলতে পারবে। তা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আমি এমডি রুবেল হোসেন, আল্লাহ হাফেজ।